নমস্কার বন্ধুরা, the power of the earth channel আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজ আমাদের আলোচ্য বিষয় হল রুদ্রাক্ষের গুণাগুণ নিয়ে। চলুন শুরু করা যাক। শিবপুরাণে রুদ্রাক্ষের জন্মকথা সম্বন্ধে বলা আছে যে হিমালয়ে বিচরণরত ক্ষত্রিয় রাক্ষস ত্রিপুরাসুরকে নিধন করার জন্য শিবকে অনেক বছর যাবৎ সংগ্রাম করতে হয়। সেই যুদ্ধে ব্যস্ত থাকার সময় কোনো কারণে শিবের চোখে আঘাত লাগে। তার ফলে শিবের চোখ থেকে অশ্রুজল পতিত হতে থাকে। তাই দেখে পদ্মযোনি ব্রহ্মা সেই অশ্রুজলকে বৃক্ষে পরিণত হওয়ার আদেশ দেন। তারপর সেই বৃক্ষটি বড় হলে তার ফুল ও ফল হতে থাকে। সেই ফলের নামই হল রুদ্রাক্ষ। যে সকল রুদ্রাক্ষ পাওয়া যায় তাদের মধ্যে ১. আমলকি আকারের রুদ্রাক্ষই সর্বোত্তম। ২. কুলের আকারের রুদ্রাক্ষ মধ্যম শ্রেণীর। ৩. ছোলার আকারের ছোট রুদ্রাক্ষ নিম্ন স্তরের। এবার আমি আপনাদের সাথে কয়েকটি রুদ্রাক্ষ ধারণের গুণাগুণ নিয়ে আলোচনা করব। ১. একমুখী রুদ্রাক্ষ। একমুখী রুদ্রাক্ষের মধ্যে অনেক দৈব শক্তি থাকে। একমুখী রুদ্রাক্ষ ধারণে অনেক প্রকার বাধা বিপত্তি থেকে মুক্তি পাওয়া যায়। শুধু তাই নয়, ভগবান শিবের প্রতি বিশেষ ভক্তি প্রদর্শিত হয় এবং ইহাতে আধ্যাত্মিক উন্নতিও ঘটে। তাই একমুখী রুদ্রাক্ষ সকলের সেরা। একে গোল আকারের দেখা যায় এবং অর্ধচন্দ্রাকৃতি আকারেরও দেখা যায়। একমুখী রুদ্রাক্ষ ধারণ করলে বৈষয়িক লাভ বেশি পাওয়া যায়। ২. দ্বিমুখী রুদ্রাক্ষ। এটি দেখতে প্রায় চ্যাপ্টা ধরনের। এতে সমৃদ্ধি আর সুরক্ষার শক্তি বেশি পরিমাণে বিদ্যমান থাকে। এই রুদ্রাক্ষ ধারণকারীকে কেউ বশ করতে পারে না। দ্বিমুখী রুদ্রাক্ষ স্ত্রীলোকেদের ক্ষেত্রে পরম উপকারী। এই রুদ্রাক্ষ ধারণে অনেক অসিদ্ধ কাজও সিদ্ধ হয়ে যায়। ৩. ত্রিমুখী রুদ্রাক্ষ। বর্তমানে চিকিৎসকেরাও এটি স্বীকার করেছেন যে ত্রিমুখী রুদ্রাক্ষ ধারণ করলে সঙ্গে সঙ্গে জ্বর উপশম হয়। ত্রিমুখী রুদ্রাক্ষে ত্রিরত্ন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, ত্রিগুণ, সত্য রজ তম আর ত্রিলোক, আকাশ মর্ত্য ও পাতালের যাবতীয় উপশক্তি নিহিত থাকে, যার ফলে ত্রিমুখী রুদ্রাক্ষকে সর্বোত্তম ও দৈবিক ক্ষমতা সম্পন্ন বলা হয়।
4. চতুর্মুখী রুদ্রাক্ষ। ব্রহ্মার প্রভাবেই চারমুখী রুদ্রাক্ষের উৎপত্তি। শিক্ষার্থীদের জন্য পড়াশোনায় মন বসাতে এই রুদ্রাক্ষ খুবই ফলদায়ক। এই রুদ্রাক্ষ দ্বারা বাস্তব জীবনে শ্রীবৃদ্ধি লাভ হয়ে থাকে। এই রুদ্রাক্ষের মালা গলায় ধারণ করলে কোনো শত্রু ক্ষতি করতে পারে না। 5. পঞ্চমুখী রুদ্রাক্ষ। পঞ্চমুখী রুদ্রাক্ষ শক্তি প্রদানকারী এবং পাপনাশক। এর দ্বারা মানুষের শ্রীবৃদ্ধি ঘটে। এই রুদ্রাক্ষ একসঙ্গে তিনটি ধারণ করতে হয়। তিনটি ধারণ করলে সর্ব মনস্কামনা পূর্ণ হয়। 6. ষষ্ঠমুখী রুদ্রাক্ষ। ষষ্ঠমুখী রুদ্রাক্ষ ধারণ করলে বিদ্যা, বুদ্ধি ও জ্ঞানের প্রকাশ ঘটে। যে কোনো কঠিন বিপদ থেকে তিনি রক্ষা পান। এই রুদ্রাক্ষ গলায় ধারণ করলে ভীষণভাবে মেধার বৃদ্ধি হয়। 7. সপ্তমুখী রুদ্রাক্ষ। সপ্তমুখী রুদ্রাক্ষ সাক্ষাৎ কামরূপ। ইহা রোগ নিবারক এবং সমৃদ্ধিশালী। এই রুদ্রাক্ষ মণিবন্ধনে ধারণ করলে সুফল পাওয়া যায়। 8. দশমুখী রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষ সকল মানুষের কামনা পূরণ করে। এই রুদ্রাক্ষ বিপদ নাশ ও রোগ ব্যাধি নিবারণ করে। এই রুদ্রাক্ষ ধারণ করলে ধারণকারী বাকসিদ্ধ হয়ে যায়। 9. একাদশমুখী রুদ্রাক্ষ। স্বয়ং রুদ্রাক্ষই একাদশমুখী রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষ ধারণে গোদান, ব্রাহ্মণ ভোজন ও দেবসেবার ফল পাওয়া যায়। ধারণকারী সর্বত্র বিজয় প্রাপ্ত হয়। 10. দ্বাদশমুখী রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষ সহজে পাওয়া যায় না। যদি ভাগ্যক্রমে ধারণ করা যায় তাহলে ধারণকারীর কোনো রোগ, চিন্তা, শোক আর ভয় থাকে না। কোনো শত্রু দ্বারা তিনি আক্রান্ত হন না। কোনো ব্যক্তি গোপনে তার সর্বনাশ করার চেষ্টা করলেও পারবে না, বরং সেই ব্যক্তির সর্বনাশ হয়। এই দ্বাদশমুখী রুদ্রাক্ষ ধারণকারীর জ্ঞান ও ধনবৈভব বৃদ্ধি পায়। 11. চতুর্দশমুখী রুদ্রাক্ষ। রুদ্রদেবের চোখ থেকে চতুর্দশমুখী রুদ্রাক্ষের সৃষ্টি হয়েছে, তাই এর গুণের পরিসীমা নেই। এই রুদ্রাক্ষ ধারণকারী সর্বস্থানে মান সম্মান ও প্রতিপত্তি লাভ করে। এই রুদ্রাক্ষকে পুজো করে বা ধারণ করে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। তো এই ছিল আজ আমাদের রুদ্রাক্ষের গুণাগুণ। যে সমস্ত রুদ্রাক্ষের কথা আলোচনা করা হলো না তারা খুবই দুর্লভ। নমস্কার।